হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। কিন্তু আমার শরীরটা কদিন ধরে একটুখানি খারাপ, তো একটু আগে জাস্ট ডক্টর দেখিয়ে এলাম, অনেকগুলো ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, তো সেইগুলোকে এখন কন্টিনিউ করতে হবে বেশ কিছুদিন। আর সঙ্গে সঙ্গে মেসিও এত দুষ্টুমি আজকাল শুরু করেছে না, জাস্ট আমি মানে সামলাতে পারছি না ওকে, এত দুষ্টু হয়েছে।
তুই কি জানিস, দেখ টাকা দিকে দেখা, তুই কি জানিস আজকে কে আসবে, কে আসবে তুই জানিস? বলো তো তোমরা কে আসবে? মেসি তাকে দেখেনি, মানে দেখেছে অনেক ছোট্টবেলায় দেখেছে, বড় হয়ে দেখেনি। সারপ্রাইজ, মেসি আজকে সারপ্রাইজ হবে সন্ধ্যেবেলায়। কে আসবে আজকে, কে আসবে? তো তোমরা যদি জানতে চাও কে আসবে তো পুরো ভিডিওটা অবশ্যই দেখো, তাই না? আর যে টিকটিকি ডিম, সারাদিন শুধু টিকটিকি ডিম দিতে হবে ওকে, শুধু টিকটিকি ডিম খাবে, আর এত ভালো লেগেছে।
চ বাইরে ঘুরতে যাবো, চ চ চ। কে আসবে আজকে? আচ্ছা কে আসবে? হ্যাঁ হ্যাঁ চ।
এ ও আসলে বেশ কোলে নেয়, ও ঘোরে কিন্তু।
আমরা সবাই ওয়েটিং রয়েছে, ওয়েটিংয়ে ওয়েট করছি, ওয়েট। ঠাকুর কিছু জানে না কি সারপ্রাইজ হবে।
কি
টিঙ্কি টিকি টিঙ্কি টিকি, দেখ তো দেখ, দেখ।
এই বাবা, আমি আজকে এই মাত্র বলছিলাম কি করেছো?
কি হচ্ছে রে? কি এসছে রে?
চলে আসবে তুমি।
উড়ে উড়ে এসেছে। একটা পাখি ঠিক করে দিয়েছিলাম, পাখির পিঠে উড়ে উড়ে এসেছে।
আরে আমার জামাই এই মাত্র ওকে বলছে।
যা যা যা, চিনতে পারছে না, ওদের ওসব আসলে মনে নেই তোর।
হ্যাঁ, এটা কাকা এসেছে।
হ্যাঁ বাড়িতে কিন্তু সত্যি কেউ কিছু জানতো না, মানে মা তো কিছুই জানতো না যে ভাই আসছে।
তো তোমরা তো দেখতেই পেলে কে এসেছে। ভাই আজকে প্রায় আট মাস পরে বাড়িতে ফিরলো। তো মেসি জ্ঞানত তো কাকাইকে কোনোদিন দেখেনি আর কি, তো একটু দেখে প্রথমে একটু হেজিটেট করছিল যাবে না কোলে, দেন আস্তে আস্তে পরে ঠিক হয়ে গেছে।
কি বিক্রি করবে? ওই ভাঙা চশমা বিক্রি করবে, গাড়ি নিয়ে ভাঙা চশমা বিক্রি করতে পাঠাচ্ছে তোর বাবা তোকে।
আর আমরা এখানে আজকে সবাই মিলে রাতের বেলা গল্প করছি বসে বসে, আর এখানে মেসির আরেকটা কাকাইও চলে এসেছে, তো
এই তুই আমায় চিনতে পারছিস না?
বল চিনবো কি করে, তুমি কতদিন পরে আসলে বলো?
সবাই মিলে মেসিকে নিয়ে একটু মজা করছিলাম।
বল তুমি যখন গেছো
আমি যতদিন ওকে দেখেছি তার থেকে বেশি দিন আমি বাইরে রয়েছি।
পড়ে যাবি তো ওখানে। মা কোথায় উঠে দেখো, দেখো গাড়িতে উঠতে পারছে না বলে পিছনে উঠেছে, ও সাইকেলে উঠতে পারছে না বলে পিছনে উঠেছে।
বেশ অনেক দিন পর সন্ধ্যেটা বেশ হাসি ঠাট্টা মজার মধ্যে দিয়ে গল্প গুজব করে কাটলো।
ওটা ভেঙে যাবে না তো?
আর ভাইয়ের থেকে সব গল্পগুলো শুনছিলাম, ওর ব্যাঙ্গালোরের গল্প। তো দেখাবে নেক্সট ব্লগে, টাটা।
বসো বসো।